Jungle.
আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। লোকসভা ভোটকে সামনে রেখে ভারত জোড়ো যাত্রা শুরু করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কন্যাকুমারিকা থেকে কাশ্মীর পর্যন্ত উত্তর থেকে দক্ষিণকে জোড়ার এই যাত্রা করতে কংগ্রেস কত টাকা খরচা করছে জানেন? শুনলে চমকে উঠবেন। গত 2022 সালে 7ই সেপ্টেম্বর কন্যাকুমারিকা থেকে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা শুরু করেছিলেন। এবার ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন তিনি। মণিপুর থেকে শুরু হয়ে বোম্বাই গিয়ে শেষ হবে এটি। তবে ভারত জোড়ো যাত্রা শেষ হয়েছিল 2023 সালে জানুয়ারি মাসে। তার জন্য প্রতিদিনে 50 লক্ষ টাকা খরচ হয়েছে, অর্থাৎ কিলোমিটার প্রতি 1,59,000 টাকা খরচ করেছে কংগ্রেস নেতা। কংগ্রেসের বার্ষিক অডিট রিপোর্টে সেই তথ্য প্রকাশ্যে এসেছে। চলতি সপ্তাহেই কংগ্রেসের পক্ষ থেকে সেই অডিট রিপোর্ট নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হয়েছে। তাতে জানা গিয়েছে কংগ্রেস পার্টি 2022-2023 অর্থবর্ষে খরচ করেছে 467 কোটি টাকা। তার মধ্যে কেবলমাত্র নির্বাচনের প্রচারের জন্য খরচ হয়েছে 192 কোটি টাকা। এর মধ্যে পার্টির প্রশাসনিক এবং সাধারণ খরচও রয়েছে এবং সেটা রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় খরচ করা হয়েছে। 145 ধরে চলেছিল সেই যাত্রা এবং 4500 কিলোমিটার ধরে সেই যাত্রা চলেছিল। নির্বাচন কমিশনকে দেয়া পার্টির বার্ষিক খরচের হিসাবে দেখা গিয়েছে এই তথ্য এবং এক ধাক্কায় আড়াই গুণেরও বেশি বেড়েছে কংগ্রেসের খরচ। অর্থাৎ 2022-2023 অর্থবর্ষে 400 কোটি টাকা থেকে বেড়ে 467 কোটি টাকা ব্যয় হয়ে গিয়েছে। এদিকে দেখা গিয়েছে পার্টি ফান্ডে দান এবং অনুদান অনেকটাই কমে গিয়েছে। 2021-2022 অর্থবর্ষের তুলনায় 80 কোটি টাকা কমে গিয়েছে পার্টি ফান্ডে অনুদান। 2021-2022 অর্থবর্ষে যেখানে 368 কোটি টাকা অনুদান আসতো পার্টি ফান্ডে, সেটা কমে 347 কোটি টাকা হয়ে গিয়েছে। বর্তমানে ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মণিপুর থেকে শুরু হয়েছে যাত্রা, সেটা মুম্বাই পর্যন্ত যাবে। তার জন্যে 27শে জানুয়ারি থেকে দান সংগ্রহ অভিযান শুরু করেছে কংগ্রেস। ইতিমধ্যেই নাকি 4 কোটি টাকা দান সংগ্রহ হয়ে গিয়েছে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় 100 টাকা প্রতি কিলোমিটার খরচ হতে পারে বলে মনে করা হচ্ছে। তাহলে দিনে 1.34 লক্ষ টাকা থেকে 6.70 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে এই যাত্রায়। ইতিমধ্যেই মণিপুর থেকে অসম, বিহার হয়ে বাংলায় প্রবেশ করে ফেলেছে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা। আবার এখান থেকেই ঢুকে যাচ্ছে।